ড ইউনূস সরকারকে চাপে রাখতে বিএনপি নিজেরাই নিজেদের থিওরি, নিজেদের অবস্থানকে বিসর্জন দিচ্ছে। কথা কাজে কোনো মিল নেই। বিএনপির এখন মাথা খারাপ, উল্টোপাল্টা বকছে, কোনো কিছুতে কোহারেন্স নেই, কোনো ভারসাম্য নেই। কার্যত বাংলাদেশে বিএনপি কোনো সুন্দর সুনির্দিষ্ট বয়ান নেই, রাজনীতি নেই, ধরা খেয়েছে। বিএনপি ফ্লপ হচ্ছে। যেমন দেখেন, বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদল ক্যাম্পাসগুলোতে নেই, তারা ঢুকতে পারে না। ছাত্রদল নতুন নতুন কমিটি দেয়, তারা কেউ ক্যাম্পাসে ঢুকতে পারে না। কমিটিদের এক মাস পার হয়ে যায়, ঢুকতে পারে না। অনেকদিন পরে একটা পরিচিতি সভা করে, সেখানে হট্টগোল হয়, এক গ্রুপ আর এক গ্রুপকে শিবির বলে। ক্যাম্পাসে ছাত্রদলের কোনো রাজনীতি নেই, কথা ক্লিয়ার। এই কারণে তারা ডাকসু নির্বাচন বা কোনো নির্বাচন চায় না, কারণ জানে যে তারা পরাজিত হবে, ভূমিদশ পরাজিত হবে, তারা কোনো একটা প্যানেলও জিততে পারবে না, একজনও নির্বাচিত হতে পারবে না, হল সংসদেও নয়, কেন্দ্রীয় সংসদেও নয়। জাতীয় রাজনীতিতে বিএনপি মাঝখানে তাদের জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলকে লেলিয়ে দিয়েছিল। তারা জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে শাহরিয়ার কবির স্টাইলে বিষোদগার করেছিল। একেবারে জনগণ তাদেরকে ল্যাংটা করে দিয়েছে যে এরা পিওর ভারতের দালাল। এখন এই মুক্তিযুদ্ধ ব্যবসা কয়েকদিনে থেমেছে। প্রেস ক্লাবে যে একটা আলোচনা হয়েছিল বা একটা প্রোগ্রাম করেছিল জামাতের বিরুদ্ধে, তারপরে দেখবেন যে জামাতের বিরুদ্ধে কিন্তু আর কথাবার্তা তেমন একটা নেই, থেমে গিয়েছে। জামাতের বিরুদ্ধে থাকতে পারে, কিন্তু একাত্তর ব্যবসা নিয়ে নাই, কারণ একাত্তর ব্যবসা ফ্লপ হয়েছে অলরেডি। জনগণ একেবারে লাল বাতি ধরিয়ে দিয়েছে। এখন জনগণের মধ্যে কথা একটাই, বিএনপির চাঁদাবাজি। ওই চাঁদাবাজি কিভাবে ঢাকবে এখন বিএনপি এটা নিয়ে। এই চাঁদাবাজির বিরুদ্ধে জামাত বিভিন্ন জায়গায় মিছিলও করছে। পল্টন থানা জামাত ইসলামী বায়তুল মোকাররম এলাকায় মিছিল করেছে। এর মানে আর বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় গণধোলাই খাচ্ছে, ধরা পড়ছে এবং এরকম জনগণ ধরে উত্তম মাধ্যম দিচ্ছে। ছাত্রদলের অমুক শাখার আহ্বায়ক তমুক শাখা নানানভাবে দড়ি দিয়ে বাঁধছে। তো বিএনপির রাজনীতি বাংলাদেশে নাই এবং তাদের ভোট জ্যামিতিক হারে হ্রাস পাচ্ছে। তারা ক্ষমতায়, কেউ কেউ বলছেন যে বিএনপি আর কোনোদিন বাংলাদেশে ক্ষমতা আসতে পারবে না। দেখেন, এবারে নির্বাচনে যদি বিএনপি ক্ষমতা আসতে না পারে, তাহলে বিএনপি আর কোনোদিন ক্ষমতা আসতে পারবে না। বিএনপির কোনো বয়ান নেই। একটা রাজনৈতিক দলকে সামনে যেতে হলে তাদের প্রাথমিক একটা বয়ান লাগবে, সেই বয়ানটাই নেই, তাদের সেই ন্যারেটিভই নেই। তো দর্শক, ডক্টর ইউনূস সরকারকে এখন চাপে রাখতে চায় বিএনপি। চাপে রাখার জন্য দেখেন এই স্ট্যান্সটা দেখেন, বিএনপি প্রথমে কি বলেছিল? বিএনপি এতদিনের অবস্থান হচ্ছে যে হাসিনার প্রিয় পাত্র চুপ্পুকে সরানো যাবে না, চুপ্পুকে সরালে নাকি ঝামেলা হবে, চুপ্পুকে তারা রক্ষা করেছে, মানে হাসিনার ধারাবাহিকতা। আবার বাহাত্তরের সংবিধানকে বাতিল করা যাবে না, তাতেও নাকি সমস্যা। এর মানে হাসিনা সরকারের ধারাবাহিকতা রক্ষা করেছে। হাসিনা সরকারে বিএনপি বিপ্লবী হতে রাজি নয়, হাসিনা সরকারের ধারাবাহিকতা সব ক্ষেত্রে রক্ষা করতে রাজি বা রক্ষা করে আসছে, এটাই বিএনপি থিওরি। কেন এই ধারাবাহিকতা রক্ষা করলে দ্রুত নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা আসতে পারবে, এটা তারা বিশ্বাস করে, এবং এই হাসিনার ধারাবাহিকতা রক্ষা করলেই তো লুটপাট বা ভোট চুরি করতে পারবে। এই জন্য হাসিনা সরকারের সব ধারাবাহিকতা রক্ষায় বিএনপি বদ্ধপরিকর, এটাই বিএনপি রাজনীতি। চুপ্পু এবং সংবিধানের সাথে তাদের অবস্থান দেখলেই বোঝা যায়। কিন্তু ডক্টর ইউনূসকে চাপে রাখতে এবার কি বলেছে দেখেন, এই আলোচনার সাথে একটু মিলান। আওয়ামী লীগের বাজেট কন্টিনিউ করতে গিয়ে বিপদে পড়েছে অন্তর্বর্তী সরকার। এর মানে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের বাজেট কন্টিনিউ করেছে, এটা তাদের ভুল। আর বিএনপি যে আওয়ামী লীগের সবকিছুই কন্টিনিউ করে আসছে, এটা তাদের ভুল না। চাঁদাবাজি কন্টিনিউ করে আসছে, জাস্ট হাত বদল। বাজেট তো হাত বদল হয়েছে, আর চাঁদাবাজিও তো হাত বদল হয়েছে। এর মানে বিএনপি আওয়ামী লীগের সবকিছু কন্টিনিউ করতে পারে, তাতে কিছু হয় না। আর ডক্টর ইউনূস সরকার বাজেট কন্টিনিউ করতে পেরেছে করেছে এ কারণে নাকি বিপদে পড়েছে। না, বিপদে পড়েছে বিএনপির সিন্ডিকেট এবং চাঁদাবাজির কারণে, দায়টা বিএনপির। তা বিএনপির কথা কাজে মিল আছে? তারা অন্য সব জায়গায় আওয়ামীর কন্টিনিউশন চায়, আর সরকারের এই বাজেট নিয়ে বা এই সংক্রান্ত বিষয় সরকারকে চাপে রাখতে যে দেখায় যে না, সরকার ব্যর্থ, এই সরকার পারে না, অর্থনীতি ভালো না, গুজব ছড়াচ্ছে বিএনপি এখন। দ্রব্যমূল্য নাকি ঊর্ধ্বগতি, অথচ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এসে গিয়েছে। আর যতটুকু সমস্যা তার জন্য তো বিএনপি দেয়। তো দর্শক, আওয়ামী লীগের বাজেট কন্টিনিউ করতে এটা অ্যাটলিস্ট বিএনপি বলার অধিকার নেই। হ্যাঁ, আমাদের আমরা আমাদের পরামর্শ এটাই ছিল যে আওয়ামী লীগের কিছুই কন্টিনিউ হবে না, বাংলাদেশ হবে একটা বিপ্লবী সরকারের বাংলাদেশ, আওয়ামী লীগের সব এস্টাবলিশমেন্ট ভেঙে দেওয়া হবে। কিন্তু বিএনপি আওয়ামী লীগের সবকিছুর কন্টিনিউটি রক্ষা করতে বাধ্য করেছে যাতে তারা দ্রুত ক্ষমতায় আসতে পারে। তো এখন তারা এই কথা বলার অধিকার রাখে না যে আওয়ামী লীগের বাজেট কন্টিনিউ করতে গিয়ে তারা বিপদে পড়েছে, বরং বিএনপি বাধ্য করেছে সবকিছুতে আওয়ামী লীগের কন্টিনিউশন রক্ষা করতে। যেমন চুপ্পুকে রক্ষা করেছে, বাহাত্তরের সংবিধানকে রক্ষা করেছে, এবং এই সংবিধানের অধীনে শপথ নিতে বাধ্য করেছে, এটা এর জন্য বিএনপি দায়ী। সরকার কেউ কেউ তখনই বিপ্লবী সরকার চাইতো, কিন্তু বিএনপি এমনভাবে সাজিয়েছে যাতে নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে সরকার বাধ্য হয়, আমরা জানি। অতএব এইসব কথা বিএনপি বলতে পারে না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury বলেছেন, পতিত আওয়ামী লীগের বাজেটকে কন্টিনিউ করতে গিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার বিপদে পড়েছে। তিনি বলেন, লুটপাটের বাজেটকে বাস্তবায়ন করার প্রেক্ষাপট কিন্তু এখন বাংলাদেশে নেই। অন্তর্বর্তী সরকারের একটি অন্তর্বর্তীকালীন বাজেট অ্যাড্রেস করার সুযোগ ছিল, সেটা না করে সেই লুটপাটের বাজেটকে বাস্তবায়ন করা এখন খুব কঠিন একটা কাজ। দেখেন, লুটপাটের বাজেট না, বাজেট ঠিক, কিন্তু বাজেটটা লুটপাট করেছিল, এই সরকার তার কোনো লুটপাট করেনি। লুটপাট যা করে বিএনপির লোকজন করে।
তো এখানে যদি সেটা করতে হতো যে এই সরকার সব বাদ, তাহলে তো এই চুপ্পুকে সরাতে হতো, বাহাত্তরের সংবিধান বাতিল করে একটা বিপ্লবী সরকার গঠন করে নতুন বাজেট দিয়ে দিত। আপনারা তো তাতে রাজি হননি, এখন এসে সব কথা কেন বলছেন? আমির খসরু বলেন, ঘাটতি মেটাতে এনবিআর এর শুল্ক ভ্যাট বাড়ানো ছাড়া আর কোনো কাজ নেই। সরকারের এই সহজ প্রক্রিয়া না গিয়ে অল্টারনেটিভ প্রক্রিয়া নেওয়া দরকার ছিল। দেশের মানুষ এখন খুব কষ্টে আছে, দৈনন্দিন দুবেলা খেতেও কষ্ট হচ্ছে তাদের। না না, এই দৈনন্দিন দুবেলা খেতে কষ্ট হচ্ছে আপনি কোথায় পেয়েছেন? মানে এই সরকার সম্পর্কে এত নেতিবাচক ধারণা কেন প্রচার করেন চাপে রাখতে? সরকার আওয়ামী আমলে চাইতে অনেক ভালো আছে, আর বিশেষ করে এই ডিসেম্বরের আগেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ হয়ে গিয়েছে, মানুষের ক্রয় ক্ষমতা ক্রমান্বয়ে কমে যাচ্ছে। এতে আরো কর আরোপ করলে দেশের মানুষ দারিদ্র্য সীমা নিচে চলে যাবে, এটা ঠিক না। মানুষজন ভালো আছে, আর আল্লাহ বাঁচাইছে যে এখন বিএনপি নেই, বিএনপি থাকলে মানুষ মারা যেত না খেয়ে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যতদিন ক্ষমতায় থাকবে তাদের উচিত ছিল অন্তর্বর্তীকালীন একটি বাজেট দেওয়া। পতিত সরকারের লুটেরদের বাজেট থেকে সরে এসে বর্তমান ক্রাইসিস সময় নিয়ে সরকারকে চিন্তা করতে হবে। তো দর্শক, সরকারকে চাপে রাখতে এখন নানান প্রোপাগান্ডাও বিএনপি ছড়াচ্ছে এবং ওই আওয়ামী লীগের বাজেট কন্টিনিউশন অমুক তমুক যেগুলো বিএনপি নিজেরা করেছে সেগুলো এখন সরকারের উপর চাপিয়ে দিয়ে সরকারকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে। অতএব দর্শক, স্পষ্টভাবে আমরা বলতে চাই যে বিএনপির কথায় বিশ্বাস করবেন না, বিএনপির কথায় ডক্টর ইউনূস সরকারের উপর ক্ষুব্ধ হবেন না, ডক্টর ইউনূস সরকারের উপর আস্থা রাখুন। বিএনপি ভুল বলছে, মিথ্যা বলছে, তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাদের কথা অসত্য। অতএব আওয়ামী লীগের কন্টিনিউশন সব জায়গায় করছে বিএনপি। চাঁদাবাজের হাত বদল, মানে যে কাজগুলো চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, দখলদার, বালু উত্তোলন থেকে শুরু করে যত অবৈধ কাজ যেগুলো আওয়ামী লীগ করতো সবগুলো এখন বিএনপি করছে, কোনো পার্থক্য নেই। অতএব স্পষ্টভাবে বলতে চাই, বিএনপির কথায় বিশ্বাস করবেন না, বিএনপি ভালো না। হ্যাঁ, বিএনপি যদি ভালো হয়ে আসতে পারে, চাঁদাবাজি, লুটপাট, আওয়ামী লীগ পুনর্বাসন, আওয়ামী লীগের কন্টিনিউশন বাদ দিয়ে যদি আসতে পারে, আমরা পাঁচ আগস্টের আগে যেরকম বিএনপির পক্ষে জীবন বাজি রেখে অ্যাক্টিভিজম চালিয়েছি, সেরকম বিএনপির পক্ষে বলবো, কিন্তু চাঁদাবাজদের পক্ষে নয়।